কই গো, কোথায় গেলে তুমি? তোমার হলো? এখনো নিশ্চয় শুয়ে আছো। আমি সেই কখন থেকে খাবার নিয়ে বসে আছি, খাবার তো একেবারে ঠান্ডা হয়ে গেল।
শিয়ালিনী খাবার নিয়ে এভাবেই চিৎকার করতে থাকে। এদিকে মিসকে সেখানে আসে।
আহা গিন্নি, এভাবে কেন চিৎকার করো বলো তো? দাও দাও, কি কি খাবার আছে আমাকে দাও তো দেখি, বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ, সেজন্যই তো তোমাকে ডাকছি যে এসে খেয়ে কাজে চলে যাও। আজ তো আবার জমি চাষ করতে হবে, তো এবার জমিতে কি চাষ করবে ভেবেছো কি কিছু?
হ্যাঁ গিন্নি, ভেবেছি এবার জমিতে গাজর চাষ করব। গাজর চাষে তো অনেক লাভ, আর বাজারেও গাজরের চাহিদা অনেক। শীতকালে সবাই গাজরের কত রকম রেসিপি করে থাকে।
ঠিক আছে ঠিক আছে, তবে তাই হবে।
এরপর মিসকে বাকি খাবারটুকু খেয়ে নেয় আর খাবার শেষ করে মিসকে কাজে চলে যায়। পথেই মিসকের সাথে বাঘের দেখা হয়।
আরে মিসকে যে, তা কোথায় যাচ্ছিস শুনি?
জমিতে দাদা, ভাবছি জমিটা চাষ করে কিছু সবজি চাষ করব, তাই জমিটা আজকে তৈরি করতে যাচ্ছি।
বাহ বাহ বাহ, তা বেশ ভালো তো, শীতকালে বেশ ভালোই লাভ হবে।
এসব বলে বাঘ চলে যায়। এদিকে মিসকে জমিতে গিয়ে জমি চাষ করতে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়।
বাবা গো, কতক্ষণ পর জমিটা চাষ করা হলো। এবার বরং আমি জমিতে গাজরের বীজগুলো বপন করে নেই।
এরপর মিসকে গাজরের বীজ বপন করে জমিতে আর বাড়িতে চলে আসে। এভাবেই কদিন কেটে যায়। এদিকে গাজরের বীজ থেকে চারা বের হয় আর মিসকে ও শিয়ালিনী এসব দেখে ভীষণ খুশি হয়।
ওগো দেখো দেখো, গাছগুলো কেমন মাথা চাড়া দিয়ে উঠেছে, মনে হয় এবার বেশ টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, তা যা বলেছ তুমি, যদি একটু যত্ন আর পরিশ্রম করতে পারি তাহলে আর কোনো চিন্তা নেই।
এরপর থেকে চাষি মিসকে আর শিয়ালিনী মিলে জমিতে ফসলের চাষাবাদ করতে থাকে। এভাবেই দিন কাটতে থাকে। এভাবেই শীতকাল চলে আসে আর তাদের গাজরও বড় হতে থাকে।
আরে মিচকে, বাহ বাহ, তোর গাজরগুলো তো বেশ ভালো হয়েছে। তো আমাদের কি খেতে দিবি না নাকি? আমাদেরও কিন্তু গাজর খেতে দিস।
কেন কেন তোমাকে গাজর খেতে দিব কেন? তুমি কে শুনি? এত কষ্ট করে গাজর চাষ করেছে কি তোমাকে খাওয়ানোর জন্য? এতই যদি গাজর খেতে ইচ্ছে করে তাহলে কিনে কিনে খাও, আমি তোমায় ফ্রিতে দিতে পারবো না।
হ্যাঁ রে মিচকে, আমি না হয় তোর কাছে একটু গাজর খেতে চেয়েছি, তাই বলে তুই আমাকে এভাবে অপমান করবি? ছি ছি, আমি তোর কাছে এমনটা কখনোই আশা করিনি।
বাঘ রাগে আর লজ্জায় সেখান থেকে চলে যায়। এদিকে মিসকে আর শিয়ালিনী তাদের বাড়িতে চলে আসে। এভাবেই দিন কাটতে থাকে।
ওই জঙ্গলে এক বুড়ি বাস করত। বাবা গো বাবা, এই শীতে মনে হয় আমি মরেই যাব, বড্ড খিদে পেয়েছে। কি আর খাবো, যে জিনিসপত্রের দাম, যাই একটু বাজার থেকে ঘুরে আসি। বুড়ি লাঠি ভর করে বাজারের দিকে যায় আর গিয়ে দেখে মিসকে গাজর বিক্রি করছে। গাজরের দাম কত শুনি? ও মা, কি সুন্দর লাল লাল গাজর।
কত আবার? দুশো টাকা কেজি।
ও বাবা, এত টাকা কেজি? আমার কাছে আবার এত টাকা নেই, আমাকে একটু কম দামে গাজর দে না বাবা।
ই মামা বাড়ির আবদার তাই না? শোনো বুড়িমা, তোমার কাছে টাকা নেই তাহলে গাজর কিনতে এসেছো কেন? এতদিন থেকে গাজর চাষ করেছে কি সস্তায় বিক্রি করতে নাকি?
হয়েছে, থাক থাক, আমার আর গাজর খাওয়া লাগবে না। এসব বলে বুড়ি বাজার থেকে চলে আসে আর রাস্তা দিয়ে হাঁটতে থাকে। আমার কাছে কিনা দুইশো টাকা কেজি গাজর বিক্রি করতে এসেছিল, দেখাবো মজা আমি। আমার যেহেতু গাজর খেতে ইচ্ছে করেছে, তার মানে আমি গাজর খেয়েই ছাড়বো। বুড়ি এসব বলতে বলতে মিসকের গাজরের জমি দেখতে পায়। এই তো পেয়েছি মিসকের গাজরের জমি, এবার থেকে শুরু হবে আমার আসল খেলা। বুড়ি তার কুঠিরে চলে যায় আর রাত হওয়ার অপেক্ষা করতে থাকে। আর রাত হতেই বুড়ি মিসকের গাজরের জমিতে চলে আসে। এবার আমি এখানে থেকে কিছু গাজর নিয়ে যাই, আজ বেশ জমিয়ে গাজর খাওয়া যাবে। বুড়ি তাড়াতাড়ি করে গাজর চুরি করে নিয়ে পালিয়ে আসে। এদিকে পরের দিন সকালে মিসকে আর শিয়ালিনী মিলে জমিতে আসে আর ভীষণ অবাক হয়ে যায়।
এ কি গিন্নি, দেখো দেখো, ওই দিকটায় কোনো গাজর নেই। কাল সন্ধ্যায় তো দেখেছিলাম, তাহলে গাজরগুলো গেল কোথায়?
আমার মনে হয় কেউ চুরি করেছে, কিন্তু কার এত বড় লোভ পড়লো বলো তো আমায় শুনি? কে কে চুরি করতে পারে?
আমার মনে হয় কি ওই বাঘ চুরি করেছে, কারণ সেদিন ওই বাঘই তো আমার কাছে গাজর খেতে এসেছিল, কিন্তু আমি ওকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম। তাই মনে হয় প্রতিশোধ নেওয়ার জন্য এমনটা করেছে।
কিন্তু আমরা প্রমাণ ছাড়া ধরবো কি করে? বাঘ যদি অস্বীকার চায় তাহলে তো আমাদের সেখানে উল্টো কথা শুনতে হবে। তাহলে এবার কি হবে বলো তো আমায়?
তুমি এত চিন্তা করো না গিন্নি, এই গাজর চোরকে ঠিক ধরতে পারবো, একদম হাতে নাতে ধরবো।
শিয়ালিনী আর মিসকে ভাবতে থাকে কিভাবে চোরকে ধরা যায়। এভাবেই দিন কাটতে থাকে। প্রতিদিন বুড়ি এসে গাজর চুরি করতে থাকে। এদিকে মিসকের গাজর দিন দিন জমি থেকে কমে যেতে থাকে।
না, এভাবে তো আর চলতে পারে না, প্রতিদিন গাজর চুরি হয়ে যাচ্ছে। একবার শুধু চোর তোকে ধরতে পারি, উচিত শিক্ষা দিয়ে দিব একদম।
এসব বলে মিসকে বুড়ির বাড়ির পাশে দিয়ে হাঁটতে থাকে। এমন সময় মিসকে দেখে বুড়ির বাড়ির পাশে অনেকগুলো গাজর পড়ে আছে, এমনকি কিছু গাজর পচে নষ্ট হয়ে গেছে।
আরে আরে, এই বুড়ি এত গাজর কোথায় পেল? দুটো টাকা রোজগার করতে পারে না, সে আবার এত গাজর ফেলে দিয়েছে। হুম, এবার আমি সবটা বুঝতে পারছি। গাজর তাহলে এই বুড়ি চুরি করে। এই বুড়িকে এবার এমন শিক্ষা দিব না।
মিসকে বুড়ির কুঠিরের আশেপাশে তাকাতে থাকে। এমন সময় মিসকের চোখ পড়ে বুড়ির মুরগির খামারের দিকে।
এই তো পেয়েছি বুদ্ধি, এবার আমি কাটা দিয়েই কাটা তুলবো। বুড়ি, এবার তুমি বুঝতে পারবে। <laughs>
না, মুরগিগুলোকে খেতে দেই, কত বেলা হয়েছে, এখনো মুরগিগুলো আমার না খেয়ে আছে। কদিন থেকে তো গাজর চুরি করতে গিয়ে রাতে করে আমার ঘুমই হচ্ছে না, আর সকালে তো দেরি করে উঠতে হচ্ছে। বুড়ি একা একাই বকবক করতে থাকে আর খাবার নিয়ে মুরগিগুলোর কাছে যায় আর মুরগিগুলোকে খাবার খেতে দেয়। খা খা, বেশি করে খেয়ে নে তো, একদম পেট ভরে খাবি, আর ডিম দিবি বেশি করে, যাতে আমি অনেকগুলো ডিম খেতে পারি। বুড়ি এভাবেই বলে চলে যায়। এদিকে রাত হতেই মিসকে আসে বুড়ির কুঠিরে আর কয়েকটি মুরগি চুরি করে বাড়িতে নিয়ে যায়।
এ কি মিসকে, তুমি এতগুলো মুরগি কোথা থেকে নিয়ে এলে? কোথাও থেকে কিনে এনেছো নাকি?
না গো গিন্নি না, এগুলো তো আমি চুরি করে এনেছি, মানে কাটা দিয়ে কাটা তুলেছি। <laughs>
তুমি এসব কি বলছো মিসকে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এরপর মিসকে শিয়ালিনীকে সবটা খুলে বলে।
ও, তার মানে ওই বুড়ি এভাবে চুরি করে? একদম ঠিক কাজ করেছো। এখন থেকে বুড়ি যখনই আমাদের গাজর চুরি করতে আসবে তখনই আমরা গিয়ে মুরগি চুরি করব।
যেই ভাবা সেই কাজ। মিসকে আর শিয়ালিনীও বুড়ির মুরগি চুরি করতে থাকে। হায় হায় রে, আবার মুরগিগুলো যে দিন দিন কমে যাচ্ছে, এটা তো আমি আগে খেয়াল করিনি। নিশ্চয়ই ওই শয়তান পশুগুলোর মাঝে কেউ চুরি করছে। এই শয়তান পশুগুলোর ওপর আমার কোনো বিশ্বাস নেই। বুড়ি পড়ে যায় মহা চিন্তায়। এদিকে বুড়ি কিছুতেই মুরগি চুরি করা থামাতে পারে না।
গিন্নি গো গিন্নি, তুমি আজকে আমাকে ওই লাল মুরগিটা বোনা করে দাও তো। কদিন থেকে তো মুরগির রোস্ট খেতে খেতে একদম অরুচি ধরে গেছে, আর খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ গো হ্যাঁ, তা যা বলেছো।
ভাবছি এখন থেকে মুরগি বিক্রি করা শুরু করে দিব, তাহলে দেখবে কটা টাকা তো আসবে। এমনিতেই গাজর চুরি হওয়ায় বেশ টাকা লস হয়ে গেছে।
মিসকে আর শিয়ালিনী মিলে এভাবে বুদ্ধি করতে থাকে। না না, এভাবে চলতে পারে না, আমার তো অনেক টাকা লস হয়ে গেছে, আর মাত্র কটা মুরগি আছে, কিন্তু আমি চোর ধরবো কি করে? বুড়ি যখন এভাবেই ভাবছিল, এমন সময় বুড়ির কুকুর সেখানে আসে।
আরে বুড়িমা, এত চিন্তিত কেন আপনি শুনি?
কেন আবার, প্রতিদিন প্রতিদিন আমার মুরগিগুলো চুরি হয়ে যাচ্ছে, জানি না কোন পশু এভাবে আমার মুরগিগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
আমি থাকতে তুমি এত চিন্তা করো কেন বুড়িমা? আমি ঠিক চোরকে ধরে দিব।
আরে বা, এটা তো আমি ভেবে দেখিনি। ঠিক আছে শোন, আজ রাতে আমাকে চোর ধরিয়ে দিবি। এভাবেই রাত হয়ে যায়। আর রাতে মিসকে আর শিয়ালিনী যেই না মুরগি চুরি করতে যাবে, অমনি কুকুর চিৎকার করতে থাকে।
এই এই কুকুর, চুপ চুপ, বুড়ি বুঝতে পেরে ধরা পড়ে যাবো তো।
কুকুরের চিৎকারে বুড়ি সেখানে তাড়াতাড়ি করে আসে। ও, তাহলে আমার মুরগি চুরি করিস তোরা? আজ তোদের উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
কি উচিত শিক্ষা দিবে শুনি? তুমি কত ভালো বুড়িমা, নিজে তো আমাদের জমির গাজর চুরি করো প্রতিদিন। কি ভেবেছো কি আমরা কিছু জানি না? আমরা সব জানি, তাই এত বড় বড় কথা বলো না তো।
ইয়ে মানে,
ও, এখন কথা বের হচ্ছে না মুখ দিয়ে, তাই না? শোনো বুড়িমা, তুমি আগে অপরাধ করেছো, তাই আমরা প্রতিশোধ নিয়েছি। আমরা কত কষ্ট করে চাষবাস করতাম, আর তুমি কিনা সেগুলো চুরি করেছো।
হুম, এবার আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমি আর চুরি করব না, তোরাও আর চুরি করবি না কিন্তু। বুড়ি তার নিজের ভুল বুঝতে পারে আর ক্ষমা চায়। এদিকে শিয়ালিনীও তাদের নিজেদের ভুল বুঝতে পায় আর বুড়ির কাছে মাপ চায়।
গহীন এক বনে বল্টু শিয়াল ও তার স্ত্রী শিউলি শিয়ালিনী তাদের একমাত্র মেয়ে মুন্নি শিয়ালিনীকে নিয়ে বাস করত। বল্টু শিয়ালের ছোট্ট একটি মাছের পুকুর ছিল। সে পুকুরের মাছ বিক্রি করে তার সংসার চলত। এমনই একদিন বল্টু শিয়াল তার পুকুরের ছোট ছোট মাছ নিয়ে বাজারে যায়।
হ্যাঁ রে বল্টু, এই ছোট ছোট মাছ নিয়ে বাজারে বসে আছিস কেন? আমার কাছে অনেক বড় বড় মাছ থাকা সত্ত্বেও তোর এই ছোট মাছ কে নেবে শুনি? <laughs> যা যা যা, এই ছোট মাছ নিয়ে বাড়িতে গিয়ে শুটকি কর গিয়ে।
তুমি ঠিকই বলেছ মামা, আমার মাছগুলো ছোট হবার কারণে কেউ কিনতেই চায় না। মামা, তুমি তোমার মাছগুলো বিক্রি করো, আমি বরং বাড়ি চলে যাচ্ছি।
এসব নিয়ে বল্টু শিয়াল মাছ নিয়ে তার বাড়িতে ফিরে যায়। আর শিউলি শিয়ালিনীকে বলে,
বউ, আজও কোনো মাছ বিক্রি করতে পারলাম না গো। আমার পুকুরে মাছ তো একেবারেই ছোট, তাই বাজারে কেউ কিনতে চায় না এত ছোট মাছ। মাছ বিক্রি করতে না পারলে এই সংসার চলবে কি করে বলো?
এসব তুমি কি বলছো গো? মাছ বিক্রি করতে না পারলে আমরা কি করে বাঁচবো? মেয়েটার মুখেই বা কি তুলে দিব বলো?
বাবা, ও বাবা, তুমি কখন বাজার থেকে এলে? আমার জন্য গুড় এনেছো? গুড় খাবো, গুড় খাবো বলে সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি বাবা।
এই, আমরা মরছি আমাদের জ্বালায়, আর তুই আছিস তোর গুড় খাওয়ার জ্বালায়। এখন একদম জ্বালাতন করবি না তো, তুই যা এখান থেকে, যা বলছি।
আহ বউ, এমন খারাপ ব্যবহার কেন করছো মেয়েটার সাথে? মামুনি, আমি একটু পর তোমার জন্য গুড় এনে দিচ্ছি। বউ, আমি একটু মাছের আড়তে যাচ্ছি, এবার পুকুরে চিংড়ি চাষ করব।
আরে আরে বল্টু, মনে হচ্ছে পুকুরে কিছু মাছ ছাড়লি। তা কি মাছ ছাড়লি রে, একটু শুনি।
বাঘ মামা, এবার আমি চিংড়ি মাছ ছেড়েছি। বাজারে তো চিংড়ি মাছের অনেক দাম।
<laughs> এই চিংড়ি কবে বড় হবে সেটা বিক্রি করে তবেই না তুই টাকা পাবি রে। আর এখনই স্বপ্ন দেখছিস বেশি টাকার। <laughs> তা চলি রে বল্টু।
ওগো, এই বাঘ মামার কথায় তুমি একদম মন খারাপ করো না গো। একদিন ঠিকই সৃষ্টিকর্তা আমাদের সব দুঃখ দূর করবে। এখন চলো তো, রান্না করেছি, খাবার খেয়ে নেবে।
বউ, সৃষ্টিকর্তা যেন আমার কথা শুনে, সে যেন আমার মতো গরিবদের দিকে একটু মুখ তুলে তাকায় গো।
এই কথা বলে তারা খাবার খেতে চলে যায়। তখন তাদের মেয়ে মুন্নি বলে,
মা, ও মা, আমি এই গুড়গুলো নিয়ে আমি পুকুর ঘাটে যাচ্ছি মা, আমিও খাবো আর চিংড়ি মাছগুলোকে খেতে দিব। বাবা, ও বাবা, ঠিক বলেছি না?
আচ্ছা মা, তোর যেভাবে ভালো লাগে সেভাবে গিয়ে খা। বউ, জানো শত দুঃখের মাঝেও আমাদের মেয়েকে দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যায় গো।
এরপর মুন্নি শিয়ালিনী পুকুর ঘাটে গিয়ে গুড়গুলো নিজেও খায়, আবার পুকুরেও ছিটিয়ে দেয়। এভাবেই কেটে যায় সেই দিনটি।
বাবা, ও বাবা, তুমি আজ মাছ বিক্রি করতে যাবে না? বাবা, আজ তুমি বেশি করে আমার জন্য বাজার থেকে গুড় নিয়ে আসবে কিন্তু। জানো বাবা, আমি না আমাদের পুকুরে চিংড়ি মাছগুলোকে গুড় খেতে দিয়েছিলাম, আর সেই জন্যই এই রাতের মধ্যে আমাদের চিংড়ি মাছগুলো অনেক বড় হয়ে গেছে বাবা।
আরে মা, তুই কি বলছিস? গুড় খেয়ে কোনোদিন মাছ বড় হয় নাকি? <laughs> মেয়েটা গুড় খেতে খেতে যেন একটা পাগল হয়ে গেছে।
আরে বাবা, আমি পাগল হইনি, আমি সত্যি বলছি বাবা। বিশ্বাস না হলে তুমি আমার সাথে চলো, দেখলে তুমি বিশ্বাস করতে পারবে না। চলো বাবা, চলো।
এরপর তারা বাবা মেয়ে সে পুকুর ঘাটে যায়। আর পুকুরে এত বড় বড় চিংড়ি দেখে বল্টু শিয়াল খুশিতে আত্মহারা হয়ে বলে,
আরে আরে আরে, এই তো দেখছি মেজি, গুড়ের পুকুরে চিংড়ি চাষ। <laughs> মামুনি, তুই এখনই গিয়ে একটু জুড়ে নিয়ে আয়, এই চিংড়িগুলো তুলে আমি এখনই বাজারে নিয়ে যাব। <laughs>
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি এখনই গিয়ে বাড়ি থেকে ঝুড়ি নিয়ে আসছি। বাবা, তুমি বসে থাকো।
এরপর মুন্নি শিয়ালিনী একটা ঝুড়ি নিয়ে আসে আর বল্টু শিয়াল কিছু চিংড়ি তুলে তা বাজারে নিয়ে যায়।
হুম, কি ব্যাপার? এই পরশু দিনে তো এ বল্টু চিংড়ি মাছের পোনা ছাড়লো, আর এক রাতের মধ্যেই এত বড় বড় হলো কি করে? বিষয়টা তো আমার মাথায় ঢুকছে না রে। আবার দেখছি দোকানে ভিড়ও লেগে গেছে, সবাই তো দেখছি চিংড়ি মাছ কিনে নিচ্ছে। না না না, ওর পুকুরে গিয়ে আমাকে দেখতেই হবে ব্যাপারটা কি।
এরপর বল্টু শিয়াল তার চিংড়ি মাছগুলো বিক্রি করে অনেকগুলো গুড় নিয়ে তার বাড়িতে যায়। ওগো, আজ এতগুলো গুড় এনেছো যে, এত গুড় দিয়ে কি করবে শুনি?
মা, এই গুড় যে বাবা আমার জন্য এনেছে, আমি আর আমার বন্ধুরা খাবো।
একদম ঠিক কথা বলেছিস মা। এই নে, এখনই গিয়ে তুই আর তোর বন্ধুরা মিলে মজা করে খা।
উফ, তোমরা কি বাবা মেয়ে দুটোই পাগল হয়ে গেলে নাকি গো? এদিকে সংসারের এই অবস্থা, ওনারা আছে ওনাদের রং তামাশা নিয়ে। আমার আর এসব একদম ভালো লাগে না, যত সব ন্যাকামি। এরপর বল্টু শিয়াল শিউলিকে সব কথা খুলে বলে।
আরে এই তো সেই পুকুর। এটা সত্যি এক রাতের মধ্যে চিংড়িগুলো অনেক বড় হয়ে গেছে দেখছি। আমিও সাথে করে বিষ নিয়ে এসেছি, এই বিষ দিলে সব চিংড়ি মরে একেবারে খতম হয়ে যাবে। <laughs>
এ কথা বলতেই পুকুরের সব চিংড়ি বাঘকে তাদের ধারালো কাঁটা দিয়ে মারতে থাকে।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমি আর কখনোই তোদের ক্ষতি করতে আসবো না রে। ওরে বাপরে, ওরে মামা রে, এবারের মতো জন্মের শিক্ষা আমি পেয়ে গেছি। মাইরে, আমি আর কখনোই তোদেরকে ক্ষতি করতে আসবো না রে।
এসব বলে বাঘ সেখান থেকে পালিয়ে যায়। তারপর থেকে বল্টু শিয়াল গুড় দেওয়া সে চিংড়ি মাছ বিক্রি করে সুখে শান্তিতে বসবাস করতে লাগে।